আসসালামু আলাইকুম বন্ধুরা, যে এই নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আছি জয়নাল আবেদিন আপনাদের সাথে। অনেকেই ভারতের ভেক্সিন বাংলাদেশে আসায় অনেক খুশি, কিন্তু আপনারা জানেন যে ভারতে যে ভ্যাকসিনটা বাংলাদেশে পাঠিয়েছে সেটা বাংলাদেশের মানুষের উপর ট্রায়াল করার জন্য ভারত ভ্যাকসিনটা পাঠিয়েছে। ট্রায়াল কি? ট্রায়াল মানে পরীক্ষামূলক ব্যবহার। তো আপনারা অনেকেই হয়তো বা কমেন্টে যে এখন আমাকে অনেক কিছু বলার আগে আমি বলে রাখি, এইটা আমার কথা না, ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলো আছে, ইন্টারন্যাশনাল যেই বড় বড় নিউজ রিপোর্টারগুলো আছে সেগুলো এটা প্রচার করতেছে। আপনারা বর্তমানে এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে লেখা হয়েছে যে ভারতে ঢাকার মধ্যে করোনা ভেক্সিন যেটা অনুমোদন পেয়েছে সেটা ভারতের ঢাকার মধ্যে ট্রায়ালের জন্য পাঠানো হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষের উপরেই প্রথম ট্রায়াল করা হবে ভারতের এই ভ্যাকসিনটি। তো এখানে স্পষ্ট লেখা আছে। তো ভারতের ভেক্সিন আমরা কতটা কতটা মানে সেফ বলতে পারি আপনারা হয়তো বুঝে গেছেন। তো এটা তো ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলো প্রকাশ করছে, কিন্তু আসল সত্যটা আপনাদের সামনে আমরা এখন প্রকাশ করব। তো বর্তমানে এখন দেখতে পাচ্ছেন যে ভারতের একটা নিউজ রিপোর্টার, ভারতের যে নিউজ রিপোর্টারগুলো আছে সেগুলো তারাও প্রকাশ করতেছে যে আসলে ভারতের ভ্যাকসিনের মধ্যে অবশ্যই সমস্যা আছে। হ্যাঁ, বাংলাদেশে একটা ভেক্সিন এসেছে সেটা ভালো কথা, কিন্তু ভ্যাকসিনটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কিনা, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী কিনা, না ভেক্সিন খেয়ে আরও উল্টো আরও তাড়াতাড়ি মরতে হয়, সেটাও কিন্তু দেখার বিষয়। তো আমি এই ভেক্সিন ভালো কিনা না ভালো এটার আলোচনা করব না, জাস্ট ভেক্সিন সম্বন্ধে ভারতীয়রা এবং বাংলাদেশের গণমাধ্যমগুলো, ভারতের গণমাধ্যমগুলো কি প্রকাশ করছে এবং তারা কি করছে, এই ভেক্সিন নিয়ে কি বলছে সেগুলো আপনাদের সামনে প্রকাশ করব। আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন আসলে এই ভেক্সিন কতটা সেফ বা কতটা আপনাকে জীবন রক্ষা করতে পারবে। তো প্রথম আপনারা এই স্ক্রিনে বর্তমানে দেখতে পাচ্ছেন একজন ভারতীয় একটা গণমাধ্যমে লেখা হয়েছে ভারতীয় চিকিৎসকরাই তাদের ভেক্সিন নিচ্ছে না। বুঝতে পারছেন, তাদের নিজস্ব চিকিৎসকরাই তাদের ভ্যাকসিনের উপর যারা কিনা তৈরি করেছে, আবিষ্কার করেছে, তাদের নিজের নিজেদের ভ্যাকসিনের উপর নিজেদেরই ভরসা নেই। তো যার কারণে বাংলাদেশে ট্রায়াল হিসাবে পাঠানো হয়েছে। এখানে আরেকটা ভিডিও আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন, আসলে তারা নিজেদের ভেক্সিন তারা নিজেরা নিচ্ছে না, বিভিন্ন বড় বড় নেতা বলেন বা তারা ছবি ফটোশ্যুট করার জন্য দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নাটক সাজিয়েছে। ডাক্তার এইভাবে ভেক্সিন নিয়ে ধরে রাখছে হাতের মধ্যে, আর ওরা ছবি উঠাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে পাঠাচ্ছে যে তারা ভেক্সিন নিচ্ছে। তো এখন আরেকটা আপনি সংবাদ মাধ্যমে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ভারতের ভেক্সিন নিয়ে অসুস্থ অনেকেই, মানে কলকাতার মধ্যে, তো এই কারণে ভারতের ভেক্সিন বা টিকা দেওয়া বন্ধ করা হয়েছে। তো বুঝতেই পারছেন কতটা নিরাপদ ভেক্সিন আমাদের বাংলাদেশে এসেছে। আর হ্যাঁ, অনেকে এই খুশি এই বিষয়টা নিয়ে।
তো আপনাদের সামনে আমি আসল সত্যটা তুলে ধরতেছি। আমার এখানে এই বিষয় নিয়ে কোনো ধরনের মতামত নেই, জাস্ট সত্য যেগুলো নিউজ রিপোর্টারগুলো যেগুলো প্রকাশ করতেছে ইন্ডিয়ার বা বাংলাদেশের যে নিউজ পোর্টালগুলো যেগুলো শেয়ার করতেছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা। সাংবাদিকতার আসল আসল তথ্য হইলো এইটা, সবার সামনে মানে সত্যটা তুলে ধরা আর কি। তো এখানে আরেকটা জিনিস স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে চলছে তুমুল আলোচনা আলোচনা সমালোচনা এই বিষয়টা নিয়ে। একটা ইন্ডিয়ান বাই হয়তো বা এখানে লিখেছেন যে তারা মুম্বাইতে থাকে, তারাই এখনও ভ্যাকসিনের কোনো ধরনের দেখাই মিলল না তাদের, কিন্তু ভারত বাংলাদেশের ভারতের ভেক্সিন নাকি বাংলাদেশের ঢাকায় পৌঁছেছে। আসলে কতটা মানে বেকুব বানিয়েছে বাংলাদেশকে ভারত, সে নিজের মুখে লিখেছে, আপনারা দেখতেই পারছেন স্ক্রিনশটটা, তো বুঝতেই পারছেন আসল জিনিসটা কি হয়েছে বাংলাদেশের সাথে। তো যে ভেক্সিন কিনা ভারতের যে নিজস্ব চিকিৎসকরা নিচ্ছে না, যে ভেক্সিন কিনা ভারতের কোনো এমপি মন্ত্রীরা নিচ্ছে না, যে ভেক্সিন কিনা ভারতের নেওয়ার পর কিছু লোক নেওয়ার পর অসুস্থ হয়ে বসছে, সেই ভেক্সিন এখন বাংলাদেশে পাঠানো হয়েছে। তো এখন কি হবে বাংলাদেশে সেটা একটা চিন্তাভাবনার বিষয়। তো আপনারা কি মনে হয় এই ভেক্সিন কি আসলে কার্যকর হবে বাংলাদেশে? বাংলাদেশে তো ট্রায়াল হিসেবে পাঠানো হচ্ছে, তো অবশ্যই প্রতিক্রিয়া ভারত এটা একটা তারা কেয়ার করবে যে প্রতিক্রিয়া দেখবে কি ধরনের প্রতিক্রিয়া আসে, আসলে ঠিক হয় কি না না হয়। আর এখানে অনেকেই সোশ্যাল মিডিয়াতে বর্তমানে বলতেছে যে ভিভিআইপিদের আসলে প্রথমেই করোনা ভেক্সিন দেওয়া হোক। তো সেই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কারণ বিভিন্ন বিশ্বে বড় বড় বিশ্বে যারা কিনা কোভিড নাইন্টিন বা করোনা ভেক্সিন আবিষ্কার করেছে তারা দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী বা অন্য কোনো বড় বড় নেতারা তারা প্রথমে এই ভেক্সিন নিয়েছে, কারণ তাদের ভ্যাকসিনের প্রতি তাদের বিশ্বাস আছে। তো বাংলাদেশের ভেক্সিন মানে ইন্ডিয়ার ভ্যাকসিনের প্রতি কি আমাদের বাংলাদেশের চিকিৎসকের বিশ্বাস আছে, বা বাংলাদেশে যারা বড় বড় নেতা আছে বা বড় বড় এমপি মন্ত্রীরা আছে তারা কি বিশ্বাস আছে? জনগণকে দেওয়ার আগে আমি মনে করি এগুলো আগে ট্রাই করে দেখা দরকার। তো বন্ধুরা আপনারা আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্টে জানাতে বলবেন না। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে বলবেন না, আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, এই জিনিসটা সবার জানা দরকার জিনিসটা। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত, এই পরবর্তী ভিডিও দেখার আহ্বান রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জে এ নিউজের পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না।